উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, প্রত্যেককে চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেছি তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনার বিষয়বস্তু থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো, তোমাদের ভূগোল বিষয়ের যে পার্ট এ পোর্শন রয়েছে, যেখানে কিনা রয়েছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ অর্থাৎ প্রাকৃতিক ভূগোল, এই পোর্শনের গুরুত্বপূর্ণ সাজেশন সেই সম্পর্কিতই কিন্তু আলোচনা তোমাদের সঙ্গে থাকছে। তো ভালো করে বুঝে নিতে হবে এই পোর্শনটা সম্পর্কে এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ কি কি প্রশ্ন আসতে পারে। তো ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে আলোচনা, মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই তোমাকে দেখতে হবে। তো তোমাদের পার্ট এ পোর্শনে কি রয়েছে? প্রাকৃতিক ভূগোল। সেই প্রাকৃতিক ভূগোলে বেশ কিছু ইউনিট রয়েছে। আমি তোমাদেরকে এগুলো দেখিয়েছি যে এখানে মোট পাঁচটা ইউনিট তোমাদের রয়েছে, যার মধ্যে প্রথম ইউনিট হচ্ছে ভূসংস্থান বা ভূগঠন। নেক্সট যে ইউনিটটা রয়েছে সেটা হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা ভূ গঠনকারী প্রক্রিয়া। তারই সঙ্গে সঙ্গে ইউনিট থ্রিতে রয়েছে তোমাদের জলবায়ু বা ক্লাইমেট, আর ইউনিট ফোরে রয়েছে বায়ুমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার, এবং ইউনিট ফাইভ যেটা রয়েছে সেটা হচ্ছে বায়োস্ফিয়ার অর্থাৎ জীবমণ্ডল। এই মোট পাঁচটা ইউনিট নিয়েই হচ্ছে তোমাদের পার্ট এ অর্থাৎ প্রাকৃতিক ভূগোল। আর সেখান থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন আসবে সেটা হচ্ছে কত? পনেরো নম্বরের। এই পনেরো নম্বরের প্রশ্ন তোমাদের তাহলে থাকছে কোথা থেকে? প্রাকৃতিক ভূগোল থেকে। তাহলে পনেরো নম্বরের প্রশ্ন আর তার জন্য কটা ইউনিট? পাঁচটা ইউনিট। এইবার তোমাকে একটু ভাবতেই হবে যে পনেরো নম্বরের প্রশ্ন যাতে পাঁচটা ইউনিট পড়তে হচ্ছে, তাহলে আমরা গড়ে কত ধরতে পারি? প্রত্যেক ইউনিট থেকে তিনটে করে প্রশ্ন আমরা ধরতে পারি। এটা কিন্তু কোনো ক্যালকুলেশন সেই অর্থে করা যাবে না, কারণ এরকম কোনো নির্দেশিকা নেই বোর্ডের তরফ থেকে যে প্রত্যেক ইউনিট থেকে তিনটে করে প্রশ্ন করতে হবেই, মানে ওইভাবেই প্রশ্নটা সাজানো হবে, এরকম নয়। কিন্তু আমি তোমাদের বলছি যেটা, সেটা হচ্ছে যে প্রত্যেক অধ্যায় থেকে অবশ্যই তো প্রশ্ন থাকবেই, প্রত্যেক ইউনিট থেকে প্রশ্ন থাকবে। তাহলে গড়ে যদি আমি ধরে নিই যে পাঁচটা যেহেতু ইউনিট রয়েছে, তাহলে পাঁচটা ইউনিটের টোটাল পনেরো নম্বর, মানে পার ইউনিট অন্তত তিনটে করে প্রশ্ন থাকবে। কেন তোমাকে এই ক্যালকুলেশন বোঝাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারলে না, এই জন্যেই বোঝাচ্ছি, ক্যালকুলেশনটা এই কারণেই দেখাচ্ছি, কারণ তোমরা বহুজন বিভিন্ন ভিডিওতে এসে কমেন্টে বারবার যেটা জানাচ্ছ সেটা হচ্ছে এই পার্ট এ অর্থাৎ প্রাকৃতিক ভূগোল পোর্শনটা তোমাদের কাছে একটু কঠিন মনে হচ্ছে, একটু নয় অনেকটাই কঠিন মনে হচ্ছে। আর এই জায়গায় এসে তোমরা ঘাবড়ে যাচ্ছ, অনেকে বুঝেই উঠতে পারছো না কিভাবে কি করবে, কোন জায়গাটা থেকে শুরু করবে, কোথায় শেষ করবে, কিভাবে রিভিশন করবে, ওয়ান লাইনার কোশ্চেন করবে না কি করবে, নাকি মডেল সেট করবে, অনেকেই বুঝতে পারছো না বলে জানিয়েছো। তোমাদের জন্যই কিন্তু এই ক্যালকুলেশনটা আমি করলাম এবং বোঝাচ্ছি যে এই ক্যালকুলেশনটা কেন করলাম। ধরো এই যে পাঁচটা ইউনিট রয়েছে, পাঁচটা ইউনিটের মধ্যে আমার ধারণা অনুযায়ী সব থেকে সহজ ইউনিট যদি হয়ে থাকে তাহলে জলবায়ু, জীবমণ্ডল, তারপরে বায়ুমণ্ডল। এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এটাও কিন্তু সহজই বলা যায়, তবে একটু বড় আকারের। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে ভূসংস্থান বা ভূগঠন।
এইবার আমরা যে ক্যালকুলেশনটা এতক্ষণ ধরে করলাম সেই ক্যালকুলেশনে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে যে তাহলে তিনটে, এই যে চারটে অধ্যায়ের কথা বলছি, এই চারটে যদি আমরা সেরে ফেলতে পারি তাহলে গড়ে যদি তিন করে নম্বর থাকে তার মানে কি বারোটা প্রশ্নের উত্তর আমার দিতে পারার কথা। বারো যদি নাও হয় এইগুলো থেকে দশ নম্বরের প্রশ্নও আসবে, তাহলে সেটা কিন্তু আমার দেওয়ার কথা। সুতরাং পার্ট এতে যে পনেরো নম্বর রয়েছে পুরোটাই যে বিভীষিকাময় এমন কিন্তু একেবারেই নয়। বিশেষ করে তোমাদের যে জীবমণ্ডল পোর্শন রয়েছে এটার সঙ্গে তোমাদের মাধ্যমিক লেভেলের বিজ্ঞানের লাইফ সায়েন্স যেটা তোমাদের ছিল সেটার সঙ্গে কিন্তু অনেক সাযুজ্য রয়েছে, অনেকটা অংশ তোমাদের এখানে রয়েছে। তো যেহেতু ক্লাসটা আবার টেন নয় টুয়েলভ হয়ে গেছে, স্বাভাবিকভাবেই একটু তো বিস্তৃত আকারে হবেই, কিন্তু অনেকটাই তোমাদের জানা, অনেকটাই তোমাদের বোঝা আছে। এখান থেকে মূলত যে বিষয়গুলোর ওপর খুব খুব জোর দিতে হবে সেগুলো তোমাদের আগেও আমি বলেছি। খাদ্য জাল, খাদ্য শৃঙ্খল, এই জিনিসটার উপর জোর দিতে হবে। উৎপাদক কোনটা, গৌণ খাদক, প্রগৌণ খাদক, বিয়োজক, এগুলোর ওপর জোর দিতে হবে। প্রত্যেকটা খাদ্য শৃঙ্খল মানে তৃণভূমির খাদ্য শৃঙ্খল বা চারণভূমির খাদ্য শৃঙ্খল, পুকুরের বাস্তুতন্ত্র, তোমার বনভূমির বাস্তুতন্ত্র, এইগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। খাদ্য জাল জিনিসটা কি, খাদ্য শৃঙ্খলটা কি, খাদ্যের পিরামিড, শক্তির পিরামিড, এই জিনিসগুলো একটু বুঝতে হবে। আর এগুলোর অধিকাংশটাই কিন্তু তোমার জানা, সুতরাং জীবমণ্ডলটা নিয়ে খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়। তোমরা কি আমার সাথে একমত? তাহলে কমেন্টে অবশ্যই জানাও। আর বায়ুমণ্ডল যদি ধরি, বায়ুমণ্ডলেরও বিভিন্ন যে মহাসাগরগুলো রয়েছে সেগুলো তোমরা কিছু কিছু পড়ে চলে এসেছো। প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর পড়ে চলে এসেছো। এখানে তাহলে তোমাদের কি পড়তে হচ্ছে এক্সট্রা করে নতুন করে? সেখানে হচ্ছে বিভিন্ন যে ভূমিরূপগুলো রয়েছে, সেখানে যে বিভিন্ন প্রকৃতিগুলো রয়েছে মহাসাগরের তলদেশের, সেই প্রকৃতিগুলো, যেমন যেমন তোমার মহিষোপান রয়েছে, মহিঢাল রয়েছে, গভীর সমুদ্র খাত রয়েছে, সামুদ্রিক শৈলশিরা রয়েছে, এই জিনিসগুলো তোমাকে নতুন করে পড়তে হচ্ছে। তাছাড়া পড়তে হচ্ছে কি সমুদ্র জলের উষ্ণতা, লবণতা, এই জিনিসগুলো। সুতরাং বায়ুমণ্ডল অধ্যায়টাও কিন্তু খুব একটা ছোটোখাটো অধ্যায় নয়, এটাও অনেকটা বড় অধ্যায়, এখানেও কিন্তু অনেকটা সময় দিতে হবে। তো এখানের জন্য তোমাদের বলি, বায়ুমণ্ডল পোর্শনে ঠিক কোন কোন প্রশ্নগুলো একেবারে হাইলাইটেড প্রশ্ন, সেগুলো কিন্তু ওয়ান লাইনার হিসাবে এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদেরকে আগেই আমি দেখিয়ে দিয়েছি, করিয়ে দিয়েছি। এবং প্রত্যেকটা অধ্যায়ের ওয়ান লাইনার কোশ্চেন কিন্তু তোমাদেরকে আমি সিলেক্টেড কোশ্চেন একেবারে বাছাই করা সেই প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছি। তার প্রত্যেকটার জন্য প্লেলিস্টও বানানো আছে। তো একটা প্লেলিস্টে ক্লিক করলেই তুমি সমস্ত কিছু, শুধুমাত্র পার্ট এ নয়, part A, part B, part C, প্রত্যেকটার জন্য অধ্যায়ভিত্তিক ওয়ান লাইনার কোশ্চেন পেয়ে যাচ্ছ। আজকের এই উপস্থাপনায় তোমরা যদি ভেবে থাকো যে শুধুমাত্র প্রশ্ন বলার জন্য আমি এসেছি, কোন কোন প্রশ্ন তোমরা অনেকেই কমেন্টে বারবার করে জানছো যেন পিডিএফ দিয়ে দিই, যেন লেখনির আকারে দেওয়া হয়, লেখাটা যেন তোমরা স্ক্রিনশট নিতে পারো, কিন্তু সেরকম কিছু আমি এখানে বলতে চাইছি না, কারণ অতি গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্নের কথা তোমাদের বলে দিয়েছি।
এখন যেটা বলতে চাইছি, তোমাদের ভয় ভীতি দূর করার জন্য কোন পোর্শনটার ওপর বেশি করে জোর দিতে হবে সেটার জন্য, আর কিভাবে মার্কসটা খুব ইজি তুমি ক্যারি করতে পারবে সেটা বলার জন্যই কিন্তু বলছি। তো তাহলে তুমি কি বুঝলে এখান থেকে? জীবমণ্ডল পোর্শনটা আশা করছি বুঝে গেছো। বায়ুমণ্ডল পোর্শন যেটা কিনা একটু বিস্তৃত আকারে পড়তে হবে, আর জলবায়ু এটা সম্পর্কেও কিন্তু তোমাদের কম বেশি কম বেশি কেন অনেকটাই ধারণা রয়েছে। এটা তোমরা অনেক নিচু ক্লাস থেকে পড়ে আসছো, সেখানে শিশিরাঙ্ক, ঘনীভবন এই জিনিসগুলো তো তোমরা আগে থেকেই পড়ছো। তার সঙ্গে সঙ্গে যে আরও আনুষঙ্গিক বিষয়গুলো সেগুলো তোমরা পড়েছো। শুধুমাত্র মেঘের শ্রেণী বিভাগের এই পোর্শনটা, তাও সেটাও তোমরা ক্লাস এইটে কিছুটা পড়েছো, এখানে আরও ডিটেলসে তোমাকে একটু পড়তে হচ্ছে। তবে এই অংশটাও কিন্তু ক্যাপচার করার মতোই, খুব বেশি সমস্যা হওয়ার কিন্তু কথা এখান থেকে নয়। তাহলে জলবায়ু বলে দিলাম, বায়ুমণ্ডল, জীবমণ্ডল, এইগুলোর ওপর যদি তোমরা জোর দাও তাহলে তো ইজিলি এখান থেকে পেয়ে যাচ্ছ। রইল ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এর মধ্যে যেটা আছে তোমাদের কি আছে, পুঞ্জিত ক্ষয় রয়েছে, মাস ওয়াস্টিং, আর আছে গ্লেসিয়াল ল্যান্ডফর্মস মানে হিমবাহের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, আর রয়েছে কার্স্ট অঞ্চল। এই যে অংশগুলো, ভৌমজল রয়েছে, কার্স্ট অঞ্চল রয়েছে, এই পোর্শনের মধ্যে তোমরা হিমবাহটা পড়ে চলে এসেছো। পুঞ্জিত ক্ষয়, সেখানে অবরোহণ আরোহণ প্রক্রিয়া, পুঞ্জিত ক্ষয়, পর্যায়ন, সমস্ত কিছু তোমরা একেবারে ডিটেলসে ক্লাস টেনে পড়ে চলে এসেছো। আর ক্লাস টেন মানে যেটা মাধ্যমিক, মানে জীবনের প্রথম যেটা বোর্ডের পরীক্ষা, সেটার উপরে সবাই যথেষ্ট গুরুত্ব দিয়ে কিন্তু পড়েছো, আর পড়েছিলে বলেই আজকে ঠিক এই জায়গাটায় কিন্তু তুমি দাঁড়িয়ে রয়েছো। সুতরাং ওই জায়গাগুলো তোমার তৈরি হয়েই রয়েছে। তাহলে নতুন করে তোমাকে যেটা পড়তে হচ্ছে, নতুনভাবে যেটা জানতে হচ্ছে, সেই পোর্শনটা কি হিমবাহের অংশটা একেবারে হুবহু একই জিনিস রয়েছে। তবে ওই জায়গায় তোমাকে তথ্য যেগুলো খুব ভালো করে জানতে হবে সেটা হচ্ছে দীর্ঘতম তার নাম কি, বৃহত্তম তার নাম কি, উদাহরণ, মানে এই জিনিসগুলো তোমাকে খুব ভালো করে, উদাহরণগুলো কিন্তু খুব ভালো করে একটুখানি মনে রাখতে হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে ভূমিরূপগুলো রয়েছে, সঞ্চয়জাত ভূমিরূপ, ক্ষয়জাত ভূমিরূপ যেগুলো রয়েছে, তার ডায়াগ্রামগুলোর ওপরে কিন্তু তোমাকে জোর দিতে হবে। ধরো তোমাকে একটা ছবি দিয়ে দিল, দিয়ে কোনো একটা অংশ চিহ্নিত করে দিল, দিয়ে বললো এটার সঙ্গে কিসের মিল পাওয়া যাচ্ছে বলে চারটে অপশান দিয়ে দিল, সার্ক, এডিটি, পিরামিড চূড়া বা হিমদ্রোণী, এরকম কিছু হয়তো দিয়ে দিল। তাহলে তোমাকে সেখান থেকে চিহ্নিত জায়গাটা কি সেটা বুঝে নিতে হবে। তো ডায়াগ্রামটা যদি তুমি নাই চিনে থাকো, যদি আগে থেকে পড়ার সময় নাই জেনে থাকো, তাহলে সেখান থেকে তোমার উত্তর করা সম্ভব হবে না। তাই ডায়াগ্রামের ওপরেও অবশ্যই জোর দিতে হবে এই পোর্শনে। তোমরা হয়তো যে সমস্ত বাজার চলতি বইগুলো প্র্যাকটিস করেছো মডেল সেট হিসাবে, সেখানে দেখবে এই ধরনের প্রশ্ন কিন্তু ছিল। কোনো একটা জায়গায় সার্ক চিহ্নিত করে দেওয়া আছে, সেটাকে তোমাকে বলতে হবে ওটা কি, বা কোথাও কড়ি চিহ্নিত করে দেওয়া রয়েছে, সেটা তোমাকে জানাতে হবে, পিরামিড চূড়া চিহ্নিত করে দেওয়া আছে বা এডিটি আছে। তো এই জায়গাটার জন্যই কিন্তু তোমাকে এটা বুঝতে হবে। তার সঙ্গে সঙ্গে ভৌমজল, এই পোর্শনটা তোমার কাছে একটা নতুন তবে খুব একটা কঠিন বিষয় নয়। আশা করছি ভৌমজল জিনিসটা তোমরা প্রত্যেকেই বুঝেছো।
কার্স্ট অঞ্চল, এখানেও কিন্তু তোমাকে প্রত্যেকটার জন্য খুব ভালো করে ডায়াগ্রামগুলো বুঝতে হবে, কোনটাকে কি বলে সেটা ছবি অনুযায়ী তোমাকে যদি তুমি বুঝে নিতে পারো তাহলে এখান থেকে যাই প্রশ্নই দিক অবশ্যই তুমি করে আসতে পারবে। তাহলে এই হয়ে গেল আমাদের ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা যদি তোমার এটা হয়ে থাকে ভূসংস্থান বা ভূগঠন, যেখান থেকে আমাদের ফার্স্ট ক্যালকুলেশন অনুযায়ী যদি তিন মার্কের প্রশ্ন এসে থাকে তাহলে সেখান নিয়ে খুব একটা ঘাবড়ে যাওয়ার ব্যাপার আমাদের কাছে কিন্তু নেই। কারণ কিছু কিছু জায়গা হাইলাইটেড জায়গা তোমাকে বলে দিচ্ছি যেগুলো তুমি দেখে রাখো, তাহলে সেখান থেকেই কিন্তু তুমি কমন পেয়ে যাবে। যেমন ওয়েগনার সম্পর্কে একটু ডিটেলস জেনে নাও, ওয়েগনারকে কেন আমরা পড়ছি জানছি, ওয়েগনারের কি আমাকে জানতে হবে, পাত সংস্থান তত্ত্বটা একটু জেনে নাও, ওয়েগনার যে বই লিখেছে সেই বইয়ের নাম জেনে নাও। তাছাড়া এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট হিসাবে তোমাকে যেটা জানতেই হবে প্যানজিয়া, প্যানথালাসা, গন্ডোয়ানা ল্যান্ড, লরেশিয়া, এই জিনিসগুলো একটু বুঝে নাও। জোয়ারি মতবাদ বা তোমার অভিকর্ষজ টান, অভিকর্ষজ বল, বিকর্ষণ শক্তি, এই জিনিসগুলো যদি তুমি বুঝে থাকো এখান থেকে, যদি নাও বুঝে থাকো তাহলে ওই ধরনের যা যা প্রশ্ন যেখান থেকে তুমি পেয়েছো সেগুলো যদি একটু দেখে রাখো তাহলেই কিন্তু এখান থেকে কমন আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। এর বাইরে এখান থেকে কিন্তু খুব বেশি প্রশ্ন আসবে না। তোমরা যদি লক্ষ্য করো দেখবে ভূগঠন বা ভূসংস্থান যে অধ্যায়টা, সেই অধ্যায়টা কিন্তু খুব বেশি বড় অধ্যায় নয়, ছোট অধ্যায়। তুলনায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এটা অনেক বড় বা বায়ুমণ্ডল অনেক বড়। তাহলে এটা তোমাদের কাছে একেবারে নতুন আনকোরা জিনিস বলে ভয় পাচ্ছ, তো ভয় পাওয়ার মতন কিছু নেই, সেটা একটু বুঝে করো এবং সেখান থেকে যে জায়গাগুলোর কথা বললাম এই হাইলাইটেড জায়গাগুলো একটু যদি ধরতে পারো তাহলেই কিন্তু তোমার সমস্ত সিলেবাসটা তুমি ইজিলি কভার করতে পারবে। আর এখান থেকে যে পনেরো নম্বরের পনেরোটা প্রশ্ন আসার কথা অবশ্যই তুমি সুন্দরভাবে লিখে আসতে পারবে। তাই এখন তোমার কি মনে হচ্ছে সেটা তুমি কমেন্টে অবশ্যই জানাও যে সত্যিই কি ভয় পাওয়ার মতন এতটা বিষয় রয়েছে। মোটামুটি এতগুলো দিন তো চর্চা করলে, স্কুলে পড়া হয়েছে, গৃহশিক্ষকের কাছে পড়া হয়েছে, যারা যারা SP mam class education চ্যানেলের রীতিমতো নিয়মিতভাবে ক্লাস করে থাকে তাদের কাছেও খুব বেশি অসুবিধা হওয়ার কথা বলে আমার মনে হয় না, কারণ এই চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস সমস্তটা পুরো সিলেবাসের ওপরে কিন্তু কভার করে দেওয়া হয়েছে, ওয়ান লাইনার কোশ্চেন করে দেওয়া হয়েছে, সেখানে পারুল টার্গেট কমপ্লিট করে দেওয়া হয়েছে, এবিটিএ টেস্ট পেপার কমপ্লিট করে দেওয়া হয়েছে। মানে যত রকমভাবে তোমাদের পাশে থাকা সম্ভব আমি তত রকমভাবে চেষ্টা করে গেছি। তো তোমরা জানাও তোমাদের কেমন লেগেছে। তো এই যে কথাগুলো বললাম এই কথাগুলোর ওপর কিন্তু তোমাকে জোর দিতেই হবে, গুরুত্ব দিতেই হবে। আর তারই সঙ্গে সঙ্গে তোমরা যদি এরপরেও বলো যে মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু কোশ্চেন আমাদেরকে বেছে দিন, তাহলে তোমাদের বলি যে দেখো তোমরা যেটাকে সাজেশন বলে ভাবো, সেটা আসলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকরী এটা অন্তত আমি বিশ্বাস করি না। সাজেশান বলে আসলে কিছু হয় না, অতিরিক্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন সেটাকে জাস্ট তুলে ধরা হয়, তবে তার সম্ভাবনা মানে সম্ভাবনার নিরিখে তুলে ধরা হয়, কিন্তু সেটা যে আসবেই হলপ করে কেউ কোনোদিন বলতে পারেনি। আর যেহেতু তোমরা ফার্স্ট ব্যাচ, প্রথমবার তোমরা পরীক্ষা দেবে, তাহলে তো তোমাদের ক্ষেত্রে আরোই বলাটা অসম্ভব। তার কারণ বেশ কিছু বছর যখন প্রশ্ন হয়ে যায় তখন সেখান থেকে বাছাই করে মোটামুটি যে যে প্রশ্নগুলো গত বছর এসে গেছে সেগুলো বাদ দিয়ে বা নানান রকম ট্রিক্স রয়েছে সেগুলো অ্যাপ্লাই করে সেখান থেকে একটা সাজেশন দাঁড় করানো সম্ভব। কিন্তু যেহেতু তোমরা ফার্স্ট ব্যাচ, তো তোমাদের জন্য আলাদা করে সাজেশন দিয়ে বাকিদেরকে আমি বিব্রত করতে চাইছি না। অতিরিক্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু চ্যানেলের তরফ থেকে আগেই তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে, তোমরা সেই প্রশ্নগুলোর ওপর জোর দাও। তবে আবারও বলছি, অনেকে এই মতবাদটাও করেছো, অনেকে কমেন্ট এরকম করেছো যে আপনার দেওয়া এই প্রশ্নগুলো পড়ে গেলেই কি হয়ে যাবে? না, এটা আমি কখনোই বলতে পারি না। আমি আমার বুদ্ধি দিয়ে, আমার বিচার বিবেচনা দিয়ে অতিরিক্ত মাত্রায় গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নগুলো বলেছি, কিন্তু কখনোই আমি বলতে পারি না এগুলো করে গেলেই তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তবে অবশ্যই ভালো রেজাল্ট করবে সেটা আমি বলতেই পারি। তো আজকের মতন এইটুকুই থাকলো। তোমাদের যা যা অসুবিধে রয়েছে বা আরও যদি কিছু জানার বা জানানোর থাকে কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, হাইপ পয়েন্টটা অবশ্যই দিয়ে দাও।